Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সুস্থ ও সুন্দর দাঁতের রক্ষণাবেক্ষণে দশটি সহজ পরামর্শ। আসুন জেনে নেই। সুস্থ সুন্দর দাঁতের রক্ষণাবেক্ষণ অনেক জরুরি। দাঁত আপনার হাসি, পুষ্টিকর খাদ্য হজমের জন্য সঠিকভাবে চিবিয়ে খাওয়া, এমনকি অন্যান্য রোগ যেমন হৃদরোগ, ডায়াবেটিস ইত্যাদি থেকে নিজেকে রক্ষা করা। তাছাড়াও দাঁতের ব্যথার যন্ত্রণা ও অস্বস্তিকর অবস্থা থেকে নিজেকে মুক্ত রাখা এবং সুস্থ সুন্দর দাঁত দীর্ঘদিন অক্ষুণ্ণ রাখার জন্য বিশেষ কয়েকটি পরামর্শ মেনে চলা প্রয়োজন, যেমন শিশুর দাঁতের যত্ন। গবেষণায় দেখা যায় প্রতি চারজন শিশুর মধ্যে একজনের দাঁতের ক্ষয় শুরু হয় শিশু বয়সে এবং বারো থেকে পনেরো বছরে প্রায় পঞ্চাশ শতাংশ ছেলে মেয়েদের দাঁতের ক্যারিজ থাকে। শিশুর দাঁতের যত্ন শুরু করতে হবে যখন থেকে তাদের দাঁত ওঠা শুরু হয়, সাধারণত ছয় মাস বয়স থেকে। বিজ্ঞানীরা বলছেন এই সময় শিশুর দুধ দাঁত একটু পরিষ্কার ফেনেমের কাপড় বা নরম টুথব্রাশ দিয়ে পরিষ্কার করে দিতে হবে। দুই বছর বয়স থেকে শিশুকে নিজ হাতে দাঁত ব্রাশ করার জন্য উৎসাহিত করতে হবে, তবে সেই সাথে নজরদারিও রাখতে হবে। সীসার সিলেন্ট। মলারের স্থায়ী দাঁত চলে আসে সাধারণত ছয় বছর বয়সে। এই বয়সে সীসার সিলেন্ট ফিলিং দিয়ে ওই মলার স্থায়ী দাঁত ভরে দিতে হবে, যাতে করে দন্তক্ষয় না হতে পারে। গবেষণায় দেখা যায় এই ফিলিং দাঁতের ক্ষয় অনেকাংশেই প্রতিরোধ করে। ফ্লোরাইড ব্যবহার। মুখের স্বাস্থ্য রক্ষায় সবচেয়ে বড় যে আবিষ্কার তা হলো ফ্লোরাইড। এই ফ্লোরাইড ব্যবহারে দাঁতের এনামেল মজবুত হয় এবং ডেন্টাল ক্যারিজ থেকে রক্ষা করে। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র এ এখন বেশিরভাগ মানুষ ফ্লোরাইড যুক্ত খাবার পানি গ্রহণ করে। তাছাড়াও ফ্লোরাইড টুথপেস্ট ব্যবহারে দাঁতের ক্ষয় রোধ কমাতে বিশেষ ভূমিকা রাখে। ধূমপান ও তামাক জর্দা বর্জন। ধূমপান ও তামাক জর্দা যে শুধু দাঁতের স্বাভাবিক সুন্দর রঙকে বিবর্ণ করে বা কালো করে তাই নয়, এই ধূমপান তামাক ব্যবহারের ফলে মানুষের ক্যান্সারও হতে পারে। অতএব সুস্থ দাঁত ও মুখের নিশ্চয়তার জন্য তামাক বর্জন করা জরুরি। পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ। দাঁত ও মাড়ির সুস্থতার জন্য পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করা জরুরি। বিজ্ঞানীরা মনে করেন কোনো কোনো মায়েদের মধ্যে ওমেগা ও ফ্যাট আছে, তা দাঁত ও মাড়ির প্রদাহ প্রতিরোধ করে।
তবে প্রতিদিন কিছু শাকসবজি যেমন লাল শাক, পালং শাক, পুঁই শাক, গাজর, টমেটো, শসা, লেবু এবং ফলের মধ্যে কমলা লেবু, জাম্বুরা, কামরাঙ্গা, আমড়া, পেয়ারা, কলা ইত্যাদি দাঁত ও মাড়িকে শক্ত রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।